প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে চিকেন দিয়ে আলুর ঝোল। এই রান্নাটা কিন্তু অনেক জনপ্রিয় এবং সবার বাড়িতে বাড়িতেই করা হয় ছুটির দিনে, আর অনেক পছন্দও করে। চলুন তাহলে দেখি সহজে রান্নাটা কিভাবে করব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব বা নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু নিয়ে নিয়েছি। এখানে আলুগুলাকে কিন্তু আমি ভেজে নেব। আর এই মাংসটা বা এই রান্নাটা যদি আপনি আলু ভেজে রান্না করেন তাহলে দেখবেন অনেক বেশি মজার হয়। তাই আলুগুলাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। প্রায় আমি 8 থেকে 10 মিনিটের মতো আলুগুলাকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন আলুগুলা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার কিন্তু একেবারে দেশি আলুগুলা ছিল, লাল আলুগুলা। আর এই আলুগুলা খেতেও কিন্তু মজা। আর এই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এই গরম মশলাগুলোকে আমি এখন কিছুক্ষণ ভেজে নেব বা কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ বাটা। এখানে 2টা পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিয়েছি। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর এগুলাকে আমি এখন কিছুক্ষণ ভেজে নেব। ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখেন আমাদের কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে 2টা টমেটো পেস্ট করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া। দেন এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। পানিটা দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন পানিটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিটের মতো। যত ভালো মশলা কষাবেন এর স্বাদ কিন্তু ততই ভালো হবে। এই যে দেখেন মশলাটা কত ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যখন দেখবেন যে মশলার তেলটা উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে আমাদের মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে সময় নিয়ে 7-8 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে প্রায় 1.5 কেজির উপর কিন্তু মুরগির মাংস দিয়েছি।
দেওয়ার পর এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে প্রায় কষিয়ে নেব 7 থেকে 8 মিনিটের মতো। আর মুরগিটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েই রান্না করবেন। এই যে মুরগি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। তারপর ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে ছেড়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেন মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গিয়েছে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলাকে। এখন কিন্তু চিকেনটাকে একটা পাতিলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। ওইটার মধ্যে অনেক কম হয়ে গিয়েছিল জায়গা, তাই এখানে ট্রান্সফার করে নিয়েছি। এখন আলুটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আলু সহকারে এখন চিকেনটাকে ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। আলু আর চিকেনটাকে এমনভাবে কষিয়ে নেব, যখন দেখব যে এর তেলটা চারপাশ দিয়ে বের হয়ে গিয়েছে তখন বুঝবো যে আমাদের চিকেন আর আলু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই যে দেখেন চারপাশ দিয়ে কিন্তু মাংসের তেল বের হয়ে গিয়েছে। দেখেন এখন আমাদের চিকেন খুবই ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে। নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমরা চিকেন আলুর ঝোল রান্না করব তাই এখানে কিন্তু ঝোলটা বুঝে শুনে পরিমাণ মতো দিতে হবে। একেবারে ঝোল কমা দেওয়া যাবে না, আবার ঝোল কিন্তু বেশি দেওয়া যাবে না। আমাদের বুঝে তারপরে চিকেনের ঝোলটা দিতে হবে। দেখেন আমি এখানে প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এখন নেড়ে চেড়ে মিশিয়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে তারপর আমি নেড়ে ছেড়ে দিয়েছিলাম, ওই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। দেন এখানে আমি কিন্তু কাঁচামরিচও দিয়েছিলাম 7 থেকে 8টার মতো। দেওয়ার পর আবারও 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। এখন কিন্তু আমাদের রান্নাটা শেষ। দেখেন কতটা সুন্দর হয়েছে চিকেন আলুর ঝোলটা। আসলে এই আলুর ঝোলটা সবারই অনেক বেশি পছন্দ। যারা পুরাতন আছেন তারা তো রান্না করতেই পারেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু দেখে এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে এই চিকেন আলুর ঝোলটা। আর যদি দেশি আলু হয় তাহলে তার কোনো কথাই নাই, অনেক বেশি ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।